কক্সবাজার ৪ আসনের ইয়াবা কারবারে বিতর্কিত সাবেক এমপি আব্দুর রহমান বদিকে টেকনাফে একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার করেছে র্যাব। গতকাল মঙ্গলবার রাতে তাকে গ্রেফতার করা হয় বলে র্যাব সদর দপ্তর থেকে নিশ্চিত করা হয়। র্যাব সূত্র বলছে, তাকে চট্টগ্রামের পাঁচলাইশ থেকে গ্রেফতার করা হয়। গতকাল রাতে টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসমান গনি মুঠোফোনে জানান, ৫ আগস্ট বিএনপির এক নেতার মার্কেট ভাঙচুর করাকে কেন্দ্র করে একটি মামলা হয়েছে। বিএনপি নেতা আবদুল্লাহর দায়ের করা ওই মামলায় আব্দুর রহমান বদি ১ নম্বর আসামি। সেই মামলায় হত্যা চেষ্টার ধারাও রয়েছে। তবে সাবেক এমপি আব্দুর রহমান বদির বিরুদ্ধে কোনো মাদকের মামলা নেই বলে জানা গেছে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
কিন্তু টেকনাফ এলাকায় ইয়াবাসহ বিভিন্ন মাদকের মাফিয়া হিসেবে তার খ্যাতি রয়েছে। তার আপন ভাইসহ আত্মীয় স্বজনরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত চিহ্নিত মাদক ব্যবসায়ী। আব্দুর রহমান বদি আওয়ামী লীগের রাজনীতির আগে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। প্রচলন আছে, টেকনাফ এলাকার কিং হিসেবে পরিচিত বদির হাতে থাকত বিরোধী সব রাজনীতিকরাও। বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে বদি খুব পটু। মামলার কারণে গত দুই সংসদ নির্বাচনে অংশ নিতে পারেননি বদি। তবে নিজের স্ত্রী শাহীন আক্তারকে দলের মনোনয়ন পাইয়ে দিয়ে বানিয়েছিলেন এমপি। কিন্তু তার স্ত্রী এমপি হলেও সমস্ত প্রোটোকল ব্যবহার করতেন বদি নিজেই। এ নিয়ে সমালোচনা থাকলেও বদি কোনো তোয়াক্কাই করতেন না।